আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা জানেন যে আমরা নতুন বাসায় উঠেছি, তো আমাদের নতুন বাসায় ওঠার পরে আমাদের বেডরুমটা কিভাবে গুছিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম যে আজকে যেহেতু আমি একটু ফ্রি আছি সকালের দিকে, তো কী কী কাজ করতেছি সেটা ভিডিও করে নিই। তো যাই হোক, প্রতিদিনই এই কাজগুলো করতে হয়, কিন্তু ভিডিও আসলে ওইভাবে করা হয় না। আমার কাছে মনে হয় ভিডিও করা আর কাজ করা দুইটা একটু টাফ হয়ে যায়, কারণ চটজলদি ওইভাবে করতে পারি না। তারপরও আজকে চেষ্টা করব যতটুকু করে আপনাদের সাথে শেয়ার করার। তো ঝাড়ু দিয়ে এখন আমি বিছানার চাদরটা বিছিয়ে নিব, আর আজকে এই বিছানার চাদরটা বিছাবো। আর আমি চিন্তা করেছি আমি আর কখনোই খয়েরি কালারের চাদর কিনবো না। আর এখন যে চাদরটা দেখতেছেন এটা কিন্তু একদমই টকটকে লাল একটা চাদর। আর আগে যেটা বিছানো ছিল এটা খয়েরি কালার, খুব বেশি দিন হয়েছে কিনিনি, বাট চাদরটা নষ্ট হয়ে গেছে। আর এই চাদরটা আমার অনেক পছন্দের, কারণ <laughs> সাদা লাল এই দুইটা রঙই আমার অনেক পছন্দের। আগে তো চাদর কিনতে গেলে শুধু সাদা কালার পছন্দ হতো, এখন যেহেতু ছোট বাবু আছে তাই একটু কালারফুল চাদর বিছানোর চেষ্টা করি। তো এখন হচ্ছে আমি একটু আমার বেডের পাশে যে টি টেবিলটা আছে এটা একটু ক্লিন করে নিব। এইটার উপরে আমাদের যতগুলা ফোন, রিমোট, হাবি জাবি যা আছে এই টেবিলের উপরেই আমরা রাখি। তো টেবিলটা দেখা যায় যে দু একদিন পর পরই ক্লিন করতে হয়। দু একদিন কি প্রতিদিন ক্লিন করলে সবথেকে ভালো হয়। সময় যদি থাকে প্রতিদিনই করার চেষ্টা করি, মাঝে মাঝে দু একদিন গ্যাপ দিয়েও করা হয়। বাট দু একদিন যখন গ্যাপ দেওয়া হয় মনে হয় যে ধুলায় এটা একদম কিচকিচ করতেছে। আমাদের এই নতুন বাসাটা চার সাইড দিয়ে খোলামেলা, এই কারণে ধুলাবালি প্রচুর পরিমাণে আসে। আর ক্লিন করার পরেও মনে হয় যে আবারও মনে হয় ময়লা পড়েছে। যাই হোক, এখন হচ্ছে আমি একটু স্প্রে করে নিলাম আর এখন একটু মুছে নিব গ্লাস ক্লিনার দিয়ে। তো ঘুম থেকে একটু লেট করে উঠেছি আর এই জন্য কাজেও একটু পিছাই যাচ্ছি। এর ভিতরে আমাদের বাসায় যে হেল্পিং হ্যান্ড আপা আছে উনিও চলে এসেছেন। উনি আসার পরে হচ্ছে জামা কাপড় ভিজালো, থালা বাটিগুলো ধুলো, ঘর ঝাড়ু দিয়ে এখন ঘরগুলা মুছতেছে। তো আমাকে এখানে বলতেছিল যে ভিডিও করতেছেন, আমি কিন্তু আসতেছি। আমি বলতেছি পাশের রুমটা মুছে তারপরে আসেন, আমার এই ঘরের কাজ কিছুটা বাকি আছে। কথা শুনে পাশের রুমে চলে গেছে পাশের রুমটা মোছার জন্য। আর এই সাইডের রুমটা আজকে হচ্ছে একটু ক্লিন করতে লেট হচ্ছে, বললামই তো ভিডিও করতেছি। দেখা যায় যে ভিডিও করলে আমার কাজটা আগায় না, খুব লেট হয় কাজ করতে। টেবিলটা মুছে নিয়েছি, এখন টেবিলের উপরে হাবিজাবি যা আছে সবগুলো একটু গুছাই রাখার চেষ্টা করব, যদিও এটা গোছানো থাকবে না। আরেকটা বিষয়, আমার বাসায় যে কয়টা ফোন আছে, মানে আমার শ্রাবণের যে কয়টা ফোন আছে সব কয়টার গ্লাস মানে উপরে ফাটা। নতুন ফোন সেগুলোরও এই একই অবস্থা, হাত থেকে পড়ে যে গ্লাসগুলো ফেটে গেছে। তো সেটাই দেখাচ্ছিলাম, প্রত্যেকটা ফোন মানে এমন একটা ফোন নাই, শ্রাবণের আরও একটা ফোন আছে ওইটাও সেম। তো এখানে তিনটা ফোন, তিনটা ফোনেরই ডিসপ্লে ফেটে গেছে।
মানে উপরের যে গ্লাসটা থাকে ওই গ্লাসটা। তো যাই হোক, আমি <laughs> সেটাই আর কি আপনাদেরকে দেখাচ্ছিলাম কার কার আমার মতো অবস্থা। আমার ফোনের যে বিধ্বস্ত অবস্থা, মানে আমার ফোনটা এখন আরশিয়ার ফোন হয়ে গেছে, ও হচ্ছে ওর মতো করেই যা ইচ্ছা তাই করে। প্রতিটা মায়েরই ফোন মনে হয় এরকমই অবস্থা হয় ছোট বাচ্চা থাকলে। যাই হোক, এই যে আমার টি টেবিলটা গোছানো শেষ। এই টি টেবিলের উপরে সবসময় আমরা পানির বোতল টোতলও রেখে থাকি। তো আরশিয়ার আর আমাদের পানির বোতল টি টেবিলের উপরেই থাকে। তো এই যে টি টেবিলটার কোথাও জায়গা হচ্ছিল না, পরবর্তীতে আমরা বেডরুমে টি টেবিলটা রেখেছি। তো আমি ঘরটা গুছাই আমি পুরো রুমটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো এখানে হচ্ছে আরশিয়ার খেলনা টেলনা, আরশিয়ার খেলনা কোনোভাবেই গুছানো যায় না। বাচ্চাদের খেলনা এত ছোট ছোট যেখানে সেখানে পড়ে থাকে, যে জায়গা যাব সেখানেই দেখবো আরশিয়ার খেলনা রেখে দিয়েছে। দুইটা ঝুড়ি ভরে আমি রেখে দিয়েছি, তারপরেও দেখা যায় যে যেখানে সেখানে খেলনা থাকে। যাই হোক, আমার দিভানটা এবার আমি হচ্ছে আমার বেডরুমে রেখেছি। তো আমার রুমটা ক্লিন করেছি। তো চলেন আমার বেডরুমটা আমি এবার কি করে গুছিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এইটা হচ্ছে আমার বেডরুমের মেন যে দরজা, সেই দরজাটা ঢুকতেই হচ্ছে আমাদের ওয়াশরুমটা পড়ে। আর এই ওয়াশরুমটা মাশাআল্লাহ অনেক বড়, আমি এখন শেয়ার করতে পারছি না, ইনশাআল্লাহ কোনো এক সময় শেয়ার করব। ওয়াশরুমটাও অনেক বড়। আর ওয়াশরুমের সাইডে হচ্ছে একটা স্পেস আছে, দরজাটা আটকাইলে এটা ভালোভাবে বোঝা যায়। এই স্পেসে হচ্ছে শ্রাবণের যে জামা কাপড় একদমই রাফ ইউজ করে সেই জামা কাপড় এই হ্যাঙ্গারে এই যে ঝুলাই ঝুলাই রেখে দিছে। তো এইটা আমাদের যেই বাসায় যাই সেই বাসায় দরজার সাইডে থাকে। তো এইটা শ্রাবণ এই সাইডে রাখছে। আর আমার কাছে মনে হচ্ছে এই সাইডটা আসলে একটু হলেও কাজের হয়েছে। আর এই ঝুড়িটার ভিতরে আমার বাবুর সব জিনিসপত্র, ওর কাঁথা, তারপর হচ্ছে ওর বালিশ টালিশ, ওর কিছু টুকিটাকি জামা কাপড় যেগুলো এখানেই রাখি। আর এখানে এই যে টিস্যু রাখছি, ওর যেহেতু লাগে ওয়াশরুমের সামনেই রাখা এই কারণে, যাতে সহজেই পেয়ে যায়। আর এই যে টি টেবিলটা তো গোছালাম, সেটা তো শেয়ার করলামই। তো এটা হচ্ছে একদমই দরজার এই সাইডটায় রাখা হয়েছে। তো এই সাইডটাই ফাঁকাই ছিল আর টি টেবিলটারও জায়গা হচ্ছিল না। পরবর্তীতে ভাবলাম যে আমাদের বেডের সাইডে রাখি। আর এই সাইডে একটা চার্জার রাখা আছে আমাদের ফোন চার্জে দেওয়ার জন্য। আর টি টেবিলটা এখানে এনে আমাদের ভালোই হয়েছে, ফোন টোন চার্জ আমরা এখানে অনেক সুবিধা হচ্ছে। আর পানির বোতল টোতল এখন রাখার জন্য একটা জায়গা হয়েছে। আর বেড থেকে শুয়ে শুয়ে আমরা হচ্ছে বাহিরের অনেক সুন্দর দৃশ্য দেখতে পারি, মানে একদমই সবুজ, মনে হয় যে গ্রামে আছি। খাট থেকে শুয়েই বাইরে আকাশ, বিল্ডিং এগুলো দেখতে পারি। আর খাটে যখন বসি তখন সামনে কলা বাগান, গাছ গাছালি পুরা সবুজে ভরপুর, পাশেই হচ্ছে আম গাছে আম ধরে ধরে আছে। অনেক বেশি ভালো লাগে, আমার তো গাছপালা অনেক বেশি পছন্দ। খাটের এই সাইডে হচ্ছে আমার এই আলমারিটা। আর আমি পর্দা চেঞ্জ করছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি, তো বলে দিই পর্দাগুলো হচ্ছে একটু সমস্যা ছিল, পরে চেঞ্জ করতে দিয়ে আসছি। ইনশাল্লাহ এই রুমের জন্য আবার পর্দা কিনবো, সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
তো যাই হোক, এইটা হচ্ছে আমার মানে একটা আলমারি। এই আলমারিটায় আমাদের জামা কাপড় সব কিছু বোঝাই করা। আর আলমারির অপর পাশেই হচ্ছে ড্রেসিং টেবিলটা রাখা হয়েছে। তো আমার খুব ছোট্ট একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলে আমার সাজাগোজার অত কিছু নাই, আহামরি খুব টুকিটাকি জিনিস আছে। তো ছোটো ড্রেসিং টেবিলটাই আমার এখন <laughs> পর্যন্ত চলে যাচ্ছে। আর এই ড্রেসিং টেবিলটা একদম আমার বিয়ের শুরুর দিকেই। তো এই সাইডে এখন আমার মেয়ের জিনিসও অ্যাড হয়েছে। এই যে দেখেন ওর পুতুলটা ও বারবারই খালি নিতে চায়, তো এখানে রেখে দিছি, ও বারবার এসে এটা ধরে। আর এই সাইডটা হচ্ছে কর্নারে আমার আরশিয়ার জিনিসপত্র রাখা। তার পাশেই ড্রেসিং টেবিলের পাশেই হচ্ছে দিওয়ানটা রাখছি। তো দিওয়ানটা থাকার কারণে আরও বেশি সুবিধা হয়েছে, যেহেতু বেডরুমে বসে বসে দেখা যায় অনেক সময় গল্প গুজব করা হয়, তো খাটে আর দিওয়ানের পর বসে আমরা অনেক সময় আড্ডা দিয়ে থাকি। যখন আমার ভাই অন্যান্য আত্মীয় স্বজনরা যখন আসে দেখা যায় যে আমাদের বেডরুমেই বেশি আড্ডা চলে। তো এই কারণে দিবান থাকার কারণে এখন বসার যে ঝামেলা ওইটা আর হয় না, দেখা যায় সবাই বেডের উপর বসার জায়গা পাওয়া যায় না। তো এখন আর সেই অসুবিধা হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, এই সাইডে তো দেখতেই পারতেছেন আমাদের বড় একটা বেলকনি। এই বেলকনিটা বলতে গেলে এই ওয়ালটা জুড়েই আছে। আর এটা মাশাআল্লাহ অনেক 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 বড় একটা বেলকনি। এই ভিউটা আমার আরও অনেক বেশি পছন্দের। তো এই বাসাটা চার সাইডেই মানে আমাদের এই রুমটা খোলামেলা, এই কারণে আমার অনেক বেশি পছন্দ। আর এজন্যই আমি এটা আমার বেডরুম হিসেবে বেছে নিয়েছিলাম। তো এই সাইডে হচ্ছে টুকিটাকি গাছ রেখেছি, আর টুকিটাকি বলবো না, পুরো বেলকনিটা ভরেই আমি গাছ রাখছি। পুরো আমার এই বাসায় তিনটা বেলকনি, তিনটা বেলকনিতে আলহামদুলিল্লাহ আমি গাছ রাখার চেষ্টা করেছি। গাছ মানে আমার অনেক বেশি পছন্দের, যদিও অত একটা যত্ন করতে পারি না এখন, তারপরও গাছ লাগাইতে অনেক বেশি ভালো লাগে আর <laughs> দেখতেও একটা চোখের শান্তি লাগে। যখন বৃষ্টি পড়ে গাছের উপরে তখন আমার সব থেকে বেশি সুন্দর লাগে। তো এই যে আমার পুরা বেডরুম। আর আমার এই রুম প্রথমে যখন দেখেছিলাম ভেবেছিলাম মনে হয় খুব ছোট হবে, বাট জিনিসপত্র যখন আমি রাখছি, রাখার পরে মনে হলো যে না, আসলেই আমার এই রুমটা কিন্তু অনেক বড়। খাট টাট এত কিছু রাখার পরও এখনও এই সাইডে আমি যে সাইডে দাঁড়ায় ভিডিও করতেছি এই সাইডে এখনও অনেকখানি জায়গা আছে। আর আমার কাছে সত্যি বলতে একটু ফাঁকা মানে একটু খোলামেলা হবে এটা আমার অনেক বেশি পছন্দ। বেলকনি, জানলা এগুলার দরজা যখন খুলি তখন প্রচুর পরিমাণে বাতাস হয়। যখন বাতাস হয় মনে হয় যে সব কিছু উড়ে নিয়ে চলে যাবে এরকম আর কি। এখন অবশ্য বাতাস নেই, কেমন জানি এই কয়েকদিন একদম মানে সব কিছু দম নিয়ে আছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে। তো আমার খাটের উপরে আমার একটু প্ল্যান আছে যে একটু ডেকোরেশন করব উপরটাই। তো এখন আপাতত ডেকোরেশনে করার মতো আমার কাছে তেমন কিছুই নেই, সব কিছু গোছানো সাজানো অন্য সাইডগুলোতে। তো আমি ভাবলাম যে এইটা এক সাইডেই ছিল, ভাবলাম যে এটা একটু খাটের উপরে রাখি, বাতাসে যখন একটু নড়াচড়া করবে ভালো লাগবে। বাট এটা কতক্ষণ রাখতে পারবো জানি না, কারণ আমার আরশিয়ার এটা আবার অনেক বেশি পছন্দ। বাবু শুধু এসে খাটের উপরে উঠে এটা ধরে টানাটানি শুরু করে দেয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।